আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে দেখাবো কিভাবে আপনারা পুরাতন কামিজের মাপ নিয়ে কামিজটি কাটিং করবেন। তো দেখুন, এখানে আপনি যখনই প্রথমে মাপগুলো নেবেন, তো প্রথমে এখান থেকে আপনারা কাঁধের মাপ থেকে এইভাবে লম্বাটা মাপ নিয়ে নেবেন। এখানে যার যতটুকু লম্বার মাপ ততটুকু এইভাবে নিয়ে নেবেন। এখানে লম্বার মাপ হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। তো এরপর এই যে নিচের দিকে এটা হচ্ছে আপনার ঘের, এটাকে বলা হয় ঘের। এখান থেকে ঘেরের মাপটা এখান থেকে যা থাকবে, এই পুরাতন কামিজের যে মাপটা থাকবে নিচের ঘের তেইশ ইঞ্চি, ঠিক আছে। এরপর এখান থেকে যে সাইডের ফাড়াটা দেখতে পাচ্ছেন, যে সাইড ফাড়া, তো এই সাইড ফাড়াটা আপনারা এই উপর থেকে মাপ নেবেন, অর্থাৎ এই যে কাঁধের মাপ থেকে এখান থেকে নেবেন। এখান থেকে এই যে কাঁধের মাপ এটা হচ্ছে তেইশ ইঞ্চি আছে। এরপর এটাকে আপনারা এইভাবে নেবেন। এই সাইডে নেওয়ার পর যদি আপনার কলার হয় তাহলে এইভাবে কলারে এখান থেকে, মানে অর্থাৎ আপনার যে হাতের এখান থেকে এখান থেকে এই হাত পর্যন্ত এখানে দেখে নেবেন, এটা হচ্ছে আপনার সাড়ে চোদ্দ ইঞ্চি। এরপর এখান থেকে হাতার লম্বার মাপটা নেবেন। তো লম্বার মাপটা এখান থেকে নেবেন, যেখান থেকে আপনার শিলা আছে, হাতা আছে, এই হাতার এখান থেকে টান করে ধরে তার মাপটা নিতে হবে। এখানে আছে সাড়ে আঠারো ইঞ্চি। এরপর এইভাবে সুন্দর করে মুহুরিটা মেপে নেবেন। এইভাবে সুন্দর করে মুহুরিটা দেখবেন কত ইঞ্চি আছে। এখানে আছে পাঁচ, তাহলে পাঁচের ডবল দশ ইঞ্চি। এরপর দেখুন এখান থেকে এই যে এটা হচ্ছে আপনার কেউ বলে ছাতি, কেউ বলে বুক, কেউ বলে বডি মাপ। তো এইখান থেকে আপনার এই বগলের এই নিচের দিক থেকে এখান থেকে এইভাবে মাপটা নেবেন। এবার টান করে ধরে এবার টান করে ধরবেন, ধরার পর এখানে দেখুন সাড়ে উনিশ ইঞ্চি ইঞ্চি আছে। তাহলে সাড়ে উনিশ ইঞ্চির ডবল হচ্ছে উনচল্লিশ ইঞ্চি। এরপর এখানে এই যে এই যে এটা হচ্ছে মাজার মাপ, অর্থাৎ কোমরের মাপ। এই কোমরের মাপ এখান থেকে এইভাবে মাপটা নেবেন। এখানে আছে সূত্র, সূত্র ডবল হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। এরপর এই যে এখানে দেখুন যে দুই সাইডে সাইড ফাড়া আছে, এটা হচ্ছে আপনার হিপের মাপ। তো এখান থেকে আপনার হিপের মাপ এইভাবে নেবেন। তো দেখুন এটা আছে বিশ ইঞ্চি, তাহলে বিশের ডবল হচ্ছে চল্লিশ ইঞ্চি হিপ। তো এই ছিল আজকের ভিডিও, কিভাবে এই পুরাতন কামিজের মাপটা নিয়ে নতুন কামিজগুলো কাটিং করবেন। তো যারা এই মাপগুলো নিতে জানেন না তারা এই ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি এই কাজগুলো আপনি অনায়াসে এই মাপ নিয়ে নতুন কাজগুলো কাটিং করে দিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, যারা এই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি পেজ থেকে দেখলে পেজটি ফলো রাখবেন। এ ধরনের টিপস এন্ড ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।